মুহতারাম হাজিরিন, এ পর্যায়ে রাহবারি দেবেন, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসার সুযোগ্য মুঈনে মুহতামিম উস্তাজুল আসাতিজা হযরত মাওলানা মুফতি জসিমউদ্দিন দামাত বারাকাতুহুম।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আজকের এই মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত দেশের বিভিন্ন অঞ্চল থেকে কাবিল এহতেরাম উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযাম ও তাওহীদি জনতা, কোরআন, হাদিস, ফিকহ, ইজমা, এমনকি সাহাবা, তাবিন, তবে তাবিন, আইমে মুজতাহিদিন, উলামায়ে কেরাম, উলামায়ে হক্কানি রব্বানি সবার ঐক্যমতের বিরুদ্ধে যে বলেছেন হেদায়েত আল্লাহর হাতে নাই, যে বলেছেন আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে কখনো কখনো গুনাহ করায়, এইভাবে যে বিভিন্ন নবীদের সমালোচনা করেন, যে সাহাবায়ে কেরামের সমালোচনা করেন, যে সাহাবায়ে কেরামকে নবীর মুখালাফত করে সেরকম অপবাদ দেয়, এবং যে কওমি মাদ্রাসার যাকাত দিলে যাকাত আদায় হবে না, বা এইভাবে কোরআন না, এইভাবে কোরআনের অর্থ না জানে তেলাওয়াত করলে কোনো সওয়াব হবে না ইত্যাদি যে সমস্ত মত প্রকাশ করিয়া সেই গুমরাহি মতবাদকে প্রকাশ করেছেন, যেটার শুধরাবের জন্য, যেটাতে আবার ফিরিয়ে সঠিক রাস্তায় ফিরিয়ে আসার জন্য আমিরে হিন্দ হযরতে আল্লামা আরশাদ মাদানী রহমতুল্লাহ দামাত বরকাতুহুম এবং আমির আমিরে বাঙ্গাল হযরতে বাংলাদেশ হযরতে শাহ আহমদ শফি সহ সমস্ত ওলামায়ে কেরাম চেষ্টা করেছেন, তার থেকে এই পর্যন্ত উনি ওই সমস্ত কথার থেকে এক ইঞ্চিও বাদ দেয়নি। তাই সমস্ত ওলামায়ের ওলামায়ে কেরামের ঐক্যমতে উনি সঠিক রাস্তার মধ্যে নাই, উনি বাতিল, সুতরাং ওনার তবলিগও এটা বাতিল। সুতরাং হক্কানি ওলামায়ে কেরামের তবলিগের সাথে ওনার তবলিগকে কোনোদিন সামঞ্জস্য করা যাবে না। তাই টঙ্গীর মাঠ বা এবং কাকরাইল মসজিদ ইত্যাদি আসল সঠিক তবলিগ জামাতের জন্য, সেজন্য আমরা সরকারের কাছে অনুরোধ করব, আপনারা সেটা ওলামায়ে কেরামের সাথে বসিয়া সেটার ব্যবস্থা করেন এবং বাতিল আর হক দুটো একসাথে মিলাবের চেষ্টা করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া পটিয়া মাদ্রাসার মহাপরিচালক হযরত মাওলানা আবু তাহের নদভী দামাত বারাকাতুহুম।
السلام عليكم ورحمة الله وبركاته. قال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية. উপস্থিত লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, বাংলাদেশের প্রতিটি অঞ্চল থেকে আগত তবলিগি ভাইয়েরা, এ পর্যন্ত সমস্ত বক্তৃতার থেকে আমরা বুঝতে পারলাম সাদ সাহেব এবং তার অনুসারী এরা বাতেল জামাতের অন্তর্ভুক্ত। এই ব্যাপারে সকলের বক্তব্য একটি, তিনি এবং তার মতাদর্শ সব কিছু বাতেল। একজন বাতেল ব্যক্তি বাংলাদেশে এসে সে তবলিগের নেতৃত্ব দিবে, এটা হতে পারে না। তাবলীগ এই শব্দটি আমরা বারবার উচ্চারণ করি। তাবলীগের অর্থেই হলো কোরআনের কথা বলা। বলেন তো দেখি, কোরআনের কথা একজন প্রফেসর, একজন ডাক্তার দেশ বিদেশে সফর করেছে, তবলিগের পুরানোর সাথী হয়ে গেছে, সে কি কোরআনের ব্যাখ্যা দিতে পারে? তাহলে তবলিগের অর্থেই হলো কোরআনের কথা বলা। কোরআনের কথা একমাত্র ওলামায়ে কেরাম বলতে পারে, আর কেউ কোরআনের ব্যাখ্যা দিতে পারে না। কাজে তবলিগ করতে হলে ওলামাদের নেতৃত্ব লাগবে এবং বাতিল কোনো ফেরকা, বাতিল কোনো আদর্শে আদর্শিত কোনো দল এই দেশের ইজতেমা করতে পারবে না এবং কাকরাইল তাদের কাকরাইলে তাদের স্থান হতে পারবে না এবং সাদ সাহেব কোনো অবস্থাতে বাংলাদেশে পা দিতে পারবে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিভিন্ন দিক থেকে আমাদের কাছে খবর আসতেছে, অনেকে অনেক সাথীদেরকে হারিয়ে ফেলেছেন। সকলের নাম ঘোষণা করা সম্ভব নয়, এই জন্যে বলছি যারা হারিয়ে গেছেন তারা স্টেজের পেছনে আসবেন, যারা তালাশ করতেছেন আপনারা স্টেজের পেছনে আসবেন। আমরা সম্মেলনের প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছি। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন ঐতিহ্যবাহী চট্টগ্রামের নানুপুর মাদ্রাসার মহাপরিচালক পীরে কামেল হযরত মাওলানা সালাউদ্দিন, হযরত মাওলানা সালাউদ্দিন নানুপুরি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসলে এই সম্মেলনের শুরু হইতে এই পর্যন্ত আমরা আমরা সারা বাংলাদেশের মুরব্বীদের মুখ থেকে গুরুত্বপূর্ণ নসিহত আমরা শুনেছি। এই স্টেজের মধ্যে সারা বাংলাদেশের মুরব্বীরা একত্রিত হয়েছে, যারা সারা বাংলাদেশের ওলামায়ে কেরামের মুরব্বী, সমস্ত মুসলমানদের মুরব্বী। তো এটা প্রমাণ করে যে একটা বাতিল বিষয়ের উপর এতগুলো আলেম, এতগুলো মুরব্বী ঐক্যমত পোষণ করতে পারে না। সেই জন্য এটা সবাইকে অনুধাবন করতে হবে। ওলামায়ে এতগুলো ওলামায়ে কেরাম সারা বাংলাদেশের যে বিষয়ের উপর একমত, ওই বিষয়টা হলো হক। তো সেই জন্য সারা বাংলাদেশের সমস্ত মুসলমান জনসাধারণের কাছে অনুরোধ থাকবে, আমরা ওলামায়ে কেরামরা যেভাবে পরামর্শ দেয় ওইভাবে তাবলীগের কাজ চালিয়ে নেব, ওইভাবে তাবলীগের কাজ করার জন্য চেষ্টা করব। এবং আমাদের দেশের সরকার, প্রশাসন সবার কাছে অনুরোধ থাকবে, আমরা সবাই এই ওলামায়ে কেরামদের প্রতিনিধিত্বকারী যে তাবলীগ, এই তাবলীগকে আমরা সহযোগিতা করব, সহায়তা করব। আল্লাহ তাআলা আমরা সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য রাখবেন বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের সিনিয়র সহ সভাপতি, হাইয়াতুল উলিয়ার কো চেয়ারম্যান, হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব মাওলানা সাজিদুর রহমান, মাওলানা সাজিদুর রহমান।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى والصلاة والسلام على عباده الذين اصطفى، أما بعد. أبشركم أبشركم بحديث المصطفى صلى الله عليه وسلم حيث قال: من اغبرت قدماه في سبيل الله فهما حرام على النار، من اغبرت قدماه في سبيل الله فهما حرام على النار। আজকের সভার সভাপতি আকাবারে উম্মা আজিজ তালাবা তৌহিদি জনতা, অনেক কষ্ট হচ্ছে, আমরা বুঝতে পারতেছি। আমরা ছায়ার নিচে বাতাসের মধ্যে কষ্ট পাচ্ছি, আপনারা দীর্ঘক্ষণ রৌদ্রে, উপরে হলো রৌদ্র, নিচে হলো ধুলাবালি। এই ধুলাবালির দাম কত? জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। এই জন্য হাদিসটা পড়েছি বরকতের জন্য। মানে ইগবারাত কাদামাহু ফি সাবিলিল্লাহ ফাহুমা হারামুন আলান নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আমি আমার ভাইদেরকে বলতে চাই, তবলিগ যারা করেন, প্রশাসনে যারা আছেন, সরকারে যারা আছেন, সবাইকে বলবো, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর কথা মানো, রসুলের কথা মানো এবং উলুল আমর উলামা ফুকাহাদের কথা মানো। এই ওলামাদের কথা মানার জন্য কে বলেছেন? আল্লাহ বলেছেন। এক। দুই নম্বর, আল্লাহ রসুল বলেছেন ইন্নামাল উলামা ওয়ারাসাতুল, ওলামায়ে কেরাম নবীগণের উত্তরসূরি। নবীগণের কাজ কোরআন এর তালিম, সুন্নাহর তালিম এবং দাওয়াত নবীর কাজ। এই দায়িত্ব অর্পণ করেছেন ওলামাদের হাতে। ওলামাদের হাতে। অতএব ওলামাদের দিক নির্দেশনা ছাড়া ধর্মীয় কোনো কাজ সঠিক পথে চলতে পারে না। দেশবাসীর কাছে অনুরোধ থাকবে, কোরআন সুন্নাহ যদি মানেন তাহলে যাবতীয় ইসলামী কার্যকলাপ ওলামাদের পরামর্শ মোতাবেক চলতে হবে, চালাইতে হবে। শেষ কথা বলতে চাই, বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার, আমার পূর্বে জুনায়েদ আল হাবিব সাহেব বলেছেন, সাখাওয়াত রাজি বলেছেন, আমরা পরিষ্কার বলতে চাই, ধর্মের ব্যাপারে, রাষ্ট্র পরিচালনার ব্যাপারে আপনারা রাষ্ট্র পরিচালনা করবেন, আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। হক প্রতিষ্ঠার জন্য রক্ত দিয়েছি। আমাদের ওলামায়ে কেরাম কারাভোগ করেছেন, অনেক ওলামায়ে কেরাম শাহাদত বরণ করেছেন। এই ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে চৌরাশি জন আলেম তালেব এলেম শাহাদত বরণ করেছেন। শাপলা চত্বরে ওলামায়ে কেরাম রক্ত দিয়েছেন। দুই হাজার দুই হাজার একুশ সালে একুশ সালে শুধু ব্রাহ্মণবাড়িয়াতে পনেরো জন, হাটহাজারীতে চারজন শাহাদত বরণ করেছেন। এই জালেম সরকার থেকে স্বাধীনতার জন্য উলামায়ে কেরামের অবদান সবচেয়ে বেশি, উলামায়ে কেরামের রক্ত বেশি। অতএব উলামায়ে কেরামদেরকে অবজ্ঞা করে চলবে না। রাষ্ট্র চালান, আপনা আমরা আপনাদের পাশে আছি, সহযোগিতা করব, কিন্তু ধর্মের ব্যাপারে, তবলিগের ব্যাপারে, দাওয়াতের ব্যাপারে উলামাদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। কাকরাইলের ব্যাপারে, টঙ্গীর ব্যাপারে, ইজতেমার ব্যাপারে আজকে উলামায়ে কেরামের পক্ষ থেকে যে ঘোষণা দেওয়া হবে, এই ঘোষণা মানতে হবে, এই দেশে তা বাস্তবায়িত করতে হবে। আল্লাহ আমাদেরকে, বিশেষ করে সরকারকে এই বিষয়টা বুঝার তৌফিক দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মোহতারাম হাজিরিন, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বরিশাল জামিয়া মাহমুদিয়ার মহাপরিচালক হযরত মাওলানা উবাইদুর রহমান মাহবুব দামাত বারাকাতুহুম।
আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। وقال النبي صلى الله تعالى عليه وآله وسلم وقال الرسول وقال الله تعالى تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. وقال النبي صلى الله عليه وسلم আজকের এই জনসমুদ্রের সম্মেলনের মহা মহামান্য সভাপতি ও ওলামা একরাম, আমরা একটা কথা মনে করি, আমি মনে করি নেই, কিছু কিছু তবলিগ তবলিগ ভাইরা বলে তো ওলামাদের তবলিগ নিয়ে কি, ওলামাকে ছাল লাগায়, ওলামা কি তবলিগ অ্যাক্সিডেন্ট লাগায়, এরা কেন আসছে এই তবলিগের বিরুদ্ধে? আমি এই কথা স্পষ্ট করতে চাই যে আমাদের বাংলাদেশে যতগুলি পরিবহন রাস্তায় চলে এগুলির মালিক কে? ওগুলোর মালিক হলো যারা ভিন্ন থাকে, অবস্থান করে। কিন্তু যখন বাস অ্যাক্সিডেন্ট হয়ে যায় তখন তারা রাস্তায় আসে। এই তবলিগ ওলামা ক্যাম্পদের তবলিগের মধ্যে ভেদাল ঢোকার কারণে সমস্ত ওলামা ক্যাম্প আসল মালিক, এই জন্য ওলামা কেরাম এই জন্য এই সাদপন্থীদের বিরুদ্ধে কথা বলতেছিল। আপনারা সকলে বোঝার চেষ্টা করবেন।